টাকা। নাজিম ভাইয়ের মাইয়া দিছে 100 টাকা, তাই ভাবি যে কিসি দিল না দুঃখে মইরা যাই। ভাবি যে নয় এত কিপটা আগে জানি না, এই কথাটা কালকা ময়মনসিং করব ঘোষণা। নাজিম ভাইয়ের বাড়ি উলি এত কিপটা ভাই। ও দরদির নামটা ভুলে গেছি গা। ওরা সবার উপরে আছে আমার দোলাভাই নামে নামে আবুল হাসেম নাম, 200 টাকা গাজী সিন্নি বাড়াইছে সম্মান, সঙ্গে দিয়া আমার নাজিম ভাই সুপরিয়া রয়। ভাবি দিছে 100 টাকা, উনি 500 দিব ভাই, ডাবল ডাবল মাইরা যাইব গো তারা। গরমেতে গান গাইতে গাইতে কণ্ঠ ভরে ধরা, পাতি দিবেন বেশি কইরা লিগার হবে করা, আদা সারা সাদা দিবেন হালকা লবণ দিয়া, কররা মতো খাইব চাই গো আসরে সবাই আমি। এই যে কেবল বাবের পালা শুরু হইয়া যায়, সুন্দরবন পাহাড়ে ছিল গাজী কালো দুই ভাই, এদিক দিয়া সবকিছু দেখে চিন্তা ভাবনা করে, আসলাম কে মানুষকে হেদায়েতের কারণে। কালো শাহ বলতাছে, ভাই গাজী রে, আসলাম মানুষকে হেদায়েত করতে, আর এই বনের ভিতরে বাঘ ভালুকরে মুরিদ করে যাচ্ছি, আমাদের ফকিরে দেখবই কেডা আর বুঝবই কেডা। এই গাজী, এক কাজ করি, গ্রামগঞ্জের দিকে যাই, যাই আমাদের ফকিরিটা প্রচার করি।
ও প্রচার করি।
যখন এই কথা কইছে, ঠিক আছে ভাই চলো। ধরো আহারে দারুণ দেখি কাম করে, এই যে ছিল গাজী কালো সুন্দরবন পাহাড়ে, সুন্দরবন পাহাড় হতে বাহির হইয়া যায়, গ্রামে গঞ্জের দিকে দুই ভাই রওনা হইয়া যায়। কিছু দূর যাওয়ার পরে শুনে নন সবাই, কালু শাহ পিছন দিয়া গাজী শাহর কয়, এ ভাই দাঁড়াও,
এ ভাই বাদ দে, আমার তো ভাই গলা ভেঙে গেছে।
তো সর ভালা না, হ্যাঁ তুই পাগল হয়ে গেছ গা, এই পাহাড় বালতে নাই কিন্তু বাড়ি ঘর নাই।
এই তুই।
তাহলে
শালার চোখ আটকাল, বাড়ি ঘর নাই, সামনে দেখছেন কত পুতুলা পুতুলা বিল্ডিং দেওয়া অবস্থা, চোখ আটকাল।
আরে ওটা কোন বাড়ি তুমি জানো?
কোন বাড়ি?
ওটা একটা গোয়াল বাড়ি।
এটাই তো ভালো হয়েছে, গোয়াল বাড়ি একের ঘরে বন্ধ সারি সারি ঘুম দিব, লগে ঘুম দিব, খাওয়ার আগে খেলা হইব ভাই।
গু দিব, আরে দুধ দিব, দই দিব, ঘি দিব,
হ্যাঁ এটাই তো কইতাছি।
চিরা দিব, মুড়ি দিব, দুই আধা মাহায়া তোকে বেশি বেশি করে দেম দেখায়া।
হ্যাঁ এত পারবো তাহারা সাথ তুমি তো কথা কইতাছো।
হ্যাঁ যাক, গাজী শাহ কো ভাই তোমার যখন খিদা বেশি তুমি আগে যাও, আমি তোমার পিছে আছি, কারণ আমার এত খিদার দরকার নাই।
ও ভাই।
যখন এই কথা কইছে, গাজী আর কালো দুইটা ভাই যাওয়া শুরু করছে। দেখ দেখ করতে করতে যায় ওই গলবাটার বাড়ি বাড়িতে ওদেরকে হাক্কা মারছে, হক মাওলা, হক মাওলা, একটা টাকা।